এইমাত্র পাওয়া খবর, উত্তরবঙ্গে বৈষম্যের অবসানে সরকারের উদ্যোগ, উপদেষ্টা আসিফ। নীলফামারী থেকে উত্তরবঙ্গের উন্নয়ন নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকার বদ্ধপরিকর। ফ্যাসিবাদের সময় এ অঞ্চলে যে বৈষম্য দূর করা হয়েছে তা আর হবে না বলে মন্তব্য করেছে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বুধবার পঁচিশে ডিসেম্বর নীলফামারীর জলঢাকায় শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি বলেন, শিল্পের বিকাশ ছাড়া উন্নয়ন সম্ভব নয়। উত্তরবঙ্গে শিল্পায়ন বাড়াতে স্থলবন্দরগুলো শক্তিশালী করার পাশাপাশি বন্ধ টেক্সটাইল ও সুগার মিল পুনরায় চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ নাইরুজ্জামান ও অতিরিক্ত পুলিশ সুপার মোস্তফা মঞ্জুর। উপদেষ্টা আসিফ পরে নীলফামারী মার্কেট হাউসে বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত দুই শহীদের শহীদের পরিবারের হাতে দুই লাখ টাকার চেক হস্তান্তর করেন। তিনি আরও জানান, জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী প্রকৃত সংস্কার ও জাতীয় নির্বাচন নিশ্চিত করাই সংস্কারের প্রধান লক্ষ্য। সম্পূর্ণ খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।